প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর সদরে। বাঞ্ছারামপুর উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল কর্তৃক আয়োজিত আজকে একদিন ব্যাপী একটি মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাতে বিভিন্ন ঘাস, গরু, ছাগল, হাঁস, মুরগি যা কিছু আছে সব প্রদর্শন করা হইতেছে। এবং এই মেলার কার্যক্রমটা কি, এই মেলাতে যে যদি আপনারা কেউ চান যে মেলার গরু মোটা তাজাকরণ করতে হয় কিভাবে, বা ঘাস কিভাবে লাগাতে হয় এবং মুরগি কিভাবে লালন পালন করতে হয়, হাঁস কিভাবে লালন পালন করতে হয়, সবকিছু বিষয়ে শিক্ষা দেওয়া হবে। তো আপনারা এখানে থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন। তাহলে চলেন আমরা এই মেলার আয়োজকের সাথে কথা বলি এবং যারা যারা এই মেলার স্টল দিয়েছে তাদের সাথে কথা বলি, বিস্তারিত জানি।
রহমান রহিম। Livestock and dairy development প্রজেক্টের পক্ষ থেকে মেলার আয়োজন করা হয়েছে, যাতে জনগণ বিভিন্ন ধরনের প্রাণী পালনে উৎসাহিত হয়। প্রধানত আমাদের দেশের প্রধান সম্পদ হচ্ছে গাভী। গাভী পালনে যেন জনগণ উৎসাহিত হয়, এর জন্য আমরা উন্নত জাতের সার প্রদর্শন করেছি, উন্নত জাতের বকনা প্রদর্শন করেছি, উন্নত জাতের বাছুর দেখিয়েছি। এছাড়া লাইভ স্টকের প্রায় সকল কিছু আমরা নিয়ে এসেছি মেলায়। যেমন আমরা এনেছি উন্নত জাতের ভেড়া, উন্নত জাতের গারল, উন্নত জাতের মুরগি, উন্নত জাতের হাঁস, রাজহাঁস, কোয়েল, কবুতর এবং ল্যাবরেটরি প্রাণী হিসাবে আমরা খরগোশকে নিয়ে এসেছি। এবং অনেকে এখন খরগোশ পালন করে জীবিকা অর্জন করে এবং খরগোশের ফার্ম করে জীবিকা অর্জন করতেছে। খরগোশের মাংস অত্যন্ত পুষ্টিকর এবং অনেক রোগের প্রতিরোধক। এই জন্য আমরা খরগোশ প্রদর্শন করেছি যাতে মানুষ খরগোশ পালনে অভ্যস্ত হয়। আমরা কবুতর নিয়ে এসেছি। কবুতর আমাদের একটা জাতীয় সম্পদ। কবুতর পালন করে অনেক লোক জীবিকা অর্জন করে, অনেকে শখের বসে কবুতর পালন করে, অনেকে জীবিকার জন্য কবুতর পালন করে। আমরা ফেন্সি জাতের কবুতর এনেছি, আমরা কোয়েল এনেছি। কোয়েল পালা অনেকেই এখন কোয়েল পালাতে উৎসাহিত হচ্ছে এবং কোয়েল পেলে জীবিকা অর্জন করতেছে, যাতে মানুষ আরো উৎসাহিত হয়। এই জন্য আমরা লাইভ স্টকের প্রায় সকল কিছু নিয়ে এসেছি। আমরা পেট অ্যানিমেল হিসেবে নিয়ে আসছি টিয়া পাখি এবং কুকুরকে। কুকুর অত্যন্ত প্রভুভক্ত প্রাণী, অনেকে কুকুর পালে, যাতে মানুষ কুকুর পালার দিকে বা এইসব প্রাণীর দিকে নজর দেয়, যেন তাদের স্বাস্থ্যের দিকে নজর দেয়, তাদের যত্নের দিকে যেন নজর দেয়। মেলার মূল উদ্দেশ্য হলো সেটা। তা আমাদের যে পরিমাণ জনগণ মেলা পরিদর্শন করতে আসছেন, আমরা উৎসাহিত। আসলে মেলাটা আরো কয়েকদিন ইয়া হলে আরো বেশ স্থায়িত্ব বেশি হলে আরো বেশি ভালো হতো। আর সকালবেলায় প্রচন্ড ঝড় বৃষ্টি হওয়াতে মেলাতে জনগণের উপস্থিতি আরো বেশি হতো আশা করছিলাম, কিন্তু প্রচন্ড ঝড় বৃষ্টি হওয়াতে যাই আসছে আমি অত্যন্ত আনন্দিত। আর যারা এই মেলাতে অংশগ্রহণ করছে আমি এই সুযোগে তাদের প্রত্যেকেরই ধন্যবাদ জানাই, প্রত্যেকের আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা আশা করি আবারও ডাকলে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এইভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? সুজন মিয়া।
সুজন ভাই। সুজন ভাই, এই গরুটা নিয়ে আসছেন আপনি না?
জি,
এটা যেখানে আসছেন এখানে আপনাকে আনার জন্য বলছে কে?
আমাদের আলমগীর স্যার বলছে।
আলমগীর স্যার বলছে না?
জি,
এটা কতদিন যাবত লালন পালন করছেন?
2 বছর।
2 বছর। এটার আনুমানিক ওয়েটটা কত হবে? তাদের বাসা কোথায়?
বাসা সলমাবাদ।
সলিমাবাদ না? এটা কি মানে স্যারের সবসময় তত্ত্বাবধানে এটা লালন পালন করা হয়েছে?
স্যারের তত্ত্বাবধানে লালন পালন করে।
যে সময় ওষুধ ভ্যাকসিন লাগে সবকিছু ঠিক মতো দেওয়া হয়েছে?
হ্যাঁ জি, সব কিছু যে সময় যেটা লাগতেছে স্যার দেখতেছে, দেখার পর আপনার বলতেছে এভাবে এভাবে করতেছে।
তো আজকে মেলা হইতেছে, মেলার মধ্যে স্যার বলছে নিয়ে আসার জন্য, সে নিয়ে আসছেন।
জি, আলমগীর স্যার বলছে নিয়ে আসার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার খামার তো আমি অনেক দিন গেছি, তো আপনি আজকে মেলায় এসে আপনাকে পাইলাম। আপনি আসলে মেলায় কি কি নিয়ে আসছেন?
আমাদের মা বাবার দোয়া হ্যাচারি আসলে নতুন করে পরিচয় দেওয়ার মতো কোনো কিছু না। আমরা মেলায় নিয়ে আসছি আপনার 7টা আইটেম নিয়ে আসছি।
কি কি নিয়ে আসছেন?
আমরা নিয়ে আসছি আপনার ফাউমি, অস্ট্রালফ, টাইগার, দেশি মুরগি, কোয়েল পাখি, আপনার সোনালি ক্লাক্স।
সোনালী ক্লাসিক। এই মেলার মধ্যে নিয়ে আসছেন, এটা কি আপনি নিজের উদ্যোগে আসছেন নাকি আপনাকে এখানে আসার জন্য বলা হয়েছে?
না, আমাদের এই যে সরকারি হসপিটাল থেকে আমাদের বারবার করে বলা হচ্ছে আসতে হবে, আমরা এই কারণে
এই যে খামার করতেছেন, এতে কি কি সুবিধা পাচ্ছেন তাদের কাছ থেকে?
আমরা আসলে সরকারিভাবে যতটুকু মানে সুবিধা তারা দিয়ে থাকে বা তা করে দেয়, আমরা ওইটুকুই মোটামুটি আমরা নিজেরাও পাইতেছি এবং কি আমরা যতটুকু সহযোগিতা আমরা চাইতেছি পাইতেছি। আমরা তো মোটামুটি এখন আসলে অন্য হিসাব করতে গেলে আমরা অনেক অভিজ্ঞ, এখন অনেক পুরানি খামারি, আমরা তেমন কোনো সহযোগিতা লাগে না, তারপর মোটামুটি আমরা চাইলে সহযোগিতা দেয়।
সব সহযোগিতা দেন আপনার।
হ্যাঁ, চাইলে দেয়, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মোশাররফ হোসেন, কৃষ্ণনগর, বাঞ্ছারামপুর।
কোথা থেকে আসছেন এখানে? কৃষ্ণনগর থেকে আসছেন না?
হ্যাঁ জি।
আপনি তো গারল নিয়ে আসছেন, আর কি নিয়ে আসছেন?
হ্যাঁ, গারল আর দরপার, দরপার যে অস্ট্রেলিয়ার দরপার এটা আর কি।
কতগুলো আছে আপনার খামার? এগুলো
এ 10টার মতন।
এগুলো লালন পালনে লাভ কি রকম?
এটি তো বছরে দুইটা বাচ্চা দেয়, এবং যদি অরিজিনালটা হয় তাহলে বছরে পাওয়া যায় দুই বাচ্চা, আর যদি করস হয় তাহলে পাওয়া যায় চার বাচ্চা। এটি আর কি লাভ আর কি, কিন্তু বছরে দুই বিয়ান দেয়, এটাই ব্যবসা, বুঝছেন?
আচ্ছা, তো আপনি আপনি আচ্ছা, কতদিন যাবত এগুলো লালন পালন করতেছেন?
খুবই সুবিধা, ওজনও দিক দিয়ে সুবিধা। এগুলা মাস তিনেক আমি নতুন উঠাইতেছি আর কি, আর উঠামো 15-20টা, বুঝছেন?
তো আপনি তো এই ডরপর এবং গারলগুলো লালন পালন করতেছেন, আপনার এই উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনি কি কি সাহায্য পাচ্ছেন বা সুবিধা পাচ্ছেন কিনা?
এরা মনে করেন ভ্যাকসিন টেকসিন লাগলে দেয়, তারপরে কৃমির ডোজ মোস লাগলে দেয়, এগুলো আর কি
যে কোনো সময় লাগলে এগুলো দেয়।
লাগলে দেয়, এটাই।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির ভাই, আপনি তো একটা মেলা হইতে মেলা আসছেন, এটা স্টলটা কিসের?
এই স্টোরটা হলো আপনার আধুনিক কৃত্রিম প্রজনন সহকারী স্টোর আর কি।
এটা কৃত্রিম প্রজনন। আচ্ছা, আবার
এটা হলো কৃত্রিম প্রজনন স্টোর।
তো আপনি তো উপজেলায় প্রাণী সম্পদ অধিদপ্তরে চাকরিরত আছেন, আপনি কোন পোস্টে আছেন?
এখানে আমি উপজেলা সহকারী প্রাণী সম্পদ কর্মকর্তার অধীনে কৃত্রিম প্রজননের সাথে জড়িত।
মানে গাভীকে আপনারা দেশি জাত থেকে উন্নত জাতে রূপান্তর করেন।
জি জি, দেশি গাভীকে উন্নত জাতের সিমেন্ট ব্যবহার করে আমরা উন্নত জাতের মানে দুধ বৃদ্ধি করে আমরা মাংস উৎপাদনকারী সাথে জড়িত আর কি।
তো আপনারা এই যে এটা দেখতেছি, এদিকে ধরেন, এদিকে, এটা দিয়ে কি কাজ করেন?
এটা হলো আমরা এটা বলে এ গান। এটাতে আমরা গাভীর ভিতরে আপনার প্রয়োগ করে আপনি সিমেন্ট প্রয়োগ করি আর কি।
এটা তো এটার ভিতরে তো হ্যান্ড গ্লাভ আমরা দেখলাম,
এটা হলো হ্যান্ড গ্লোভস। এই হ্যান্ড গ্লোভস আমরা ব্যবহার করে আমরা ই করি।
এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে আমরা এই এটা হলো বড় ক্যান, হ্যাঁ, এই বড় ক্যানটাতে ছোটো ক্যানটার মধ্যে আমরা ওই সিমেন্ট রেখে আমরা এটা দিয়ে ব্যবহার করি আর কি।
এটা হচ্ছে গিয়ে বড়, এটা হচ্ছে গিয়ে ছোট।
বড়, এটা ছোট
সিমেন্ট বা বীজগুলো যে আপনারা রাখেন, এই ক্যান্সারে কি অন্যভাবে রাখা যায়?
না, এটা রাখা যায় না। এটার ভিতরে আমরা নাইট্রোজেন গ্যাসের মাধ্যমে এটা ডুবিয়ে রাখতে হয়। নাইট্রোজেন গ্যাস না থাকলে আপনি সিমেন্টগুলি মারা যাবে। নাইট্রোজেন গ্যাসের ভিতরে ডুবিয়ে রাখা হয়, আপনি অনেক দিন এটা জীবিত থাকবে, এটা মারা যাবে না।
অনেকদিন বলতে কতদিন জীবিত থাকে এগুলা?
এটা আপনি অনেক দিন মানে যতদিন আপনার সিমেন্ট থাকবে, এই নাইট্রোজেন গ্যাস থাকবে, ততদিন আপনি এটা জীবিত থাকবে, এটা নষ্ট হবে না, মারা যাবে না। হ্যাঁ, 20 বছর থাকতে পারে, তার চেয়েও বেশি থাকতে পারে।
বছরও থাকতে পারে।
স্বাদ থাকবে না কিন্তু।
মানে আপনারা মানে যখন কোনো গাভী ডাকে আসে বা হিটে আসে তখন আপনাদেরকে ফোন দিলে আপনারা গিয়ে তাদের মানে এই সিমেন্টগুলো প্রয়োগ করে থাকেন।
যে আমরা যখন কল করে বাড়িতে যাওয়ার জন্য, তখন আমরা বাড়িতে যেয়ে আমরা সিমেন্টগুলি প্রয়োগ করি। গাভী হিটে আসলে আর হিটে আসার 12 ঘন্টার পর 18 ঘন্টার মধ্যে আমরা হিটে আসা গাভীকে আমরা উন্নত জাতের সিমেন্ট প্রয়োগ করে আমরা উন্নত জাত তৈরি করার জন্য কাজ করি।
তো ঠিক আছে জাকির ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে তো প্রাণী অধিদপ্তরের উদ্দেশ্যে একটা মেলা হচ্ছে, তো মেলাতে আপনারা আসছেন, আপনাদের কার্যক্রমটা একটু বলবেন আমাদের।
আমাদের কার্যক্রম হলো এই মেলা উপলক্ষে উপজেলা প্রাণী সম্পদ অফিসের মাধ্যমে বিনামূল্যে ওষুধ বিতরণ করা। আজকে আমরা বিনামূল্যে যত পাবলিক আসবে প্রত্যেকের কাছে ওষুধ বিক্রি করবো, মানে বিতরণ করব।
এটা কি প্রতি বছর বছর এরকম মেলাটা হয়?
প্রতি বছরে হয় এবং অনেক জায়গায় হয়, বছরে কয়েকবারও হয় আমাদের মেলাটা।
ওষুধগুলো কি বিভিন্ন কোম্পানি থেকে নিয়ে আসেন নাকি সরকারিভাবে দেওয়া হয়?
সরকারিভাবেই দেওয়া হচ্ছে, এটা সরকারের মাধ্যমে সরকারি বিনামূল্যে দেওয়া হবে।
বিনামূল্যে সবাইকে দেওয়া হবে।
হ্যাঁ, বিনামূল্যে এখানে যারা আসবে অনেকেরই দিয়ে দিব আমরা।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, নামটা কি
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ বিলাল হোসেন।
আপনার? এখানে তো মেলাতে আসেন, আপনার কার্যক্রমটা কি?
আমাদের কার্যক্রম হলো, আমি আছি অপশন এগ্রোভেটে। তো আজকে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক, মানে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আজকে এই প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা আমরা বিভিন্ন কোম্পানি অ্যাটেন্ড করছি। এই হিসাবে আমিও অপশন এগ্রোভেট থেকে এখানে উপস্থিত হয়েছি। আমার কিছু প্রোডাক্ট আছে, এগুলো আর কি যারা মেলা উপস্থিত আছেন তারা দেখবে এবং কোনটায় কি কাজ করে আমরা তাদেরকে বলবো। লিটারেচার আছে, আমাদের বিভিন্ন ওষুধ আছে, এগুলো প্রদর্শনী দিয়েছি আর কি।
এই যে মেলাতে ওষুধগুলো নিয়ে আসছেন, এইগুলো মানে আপনাদের কোম্পানি থেকে নিয়ে আসছেন মানুষকে কি ফ্রিতে দেওয়ার জন্য নাকি প্রদর্শন করার জন্য শুধু?
না, আমরা তো আসলে কোম্পানি আসলে বিজনেসের চিন্তা করে আমরা আসলে ফ্রি দিই না। তো ডাক্তারদের আমরা বিভিন্ন কেমিস্টের দোকানে পাই, তো আমাদের কি কি প্রোডাক্ট আছে এবং কি কি কাজ করে এই সম্পর্কে আমরা পাবলিকের সাধারণ ধারণা দেওয়ার জন্য আর কি এখানে প্রদর্শনী দিচ্ছি।
জনগণ যা আসতেছে কোনটার কি কাজ করে সেটার জন্য আপনার ধারণা দিচ্ছেন।
জি জি জি
এই মেলাগুলো কি প্রতি বছর বছর আয়োজন করা হয় নাকি
জি, এই মেলাগুলো সরকার প্রত্যেক বছর আয়োজন করে।
তখন আপনারা সবাই অ্যাটেন্ড করেন?
হ্যাঁ, এখানে আসার পর আমাদের এই প্রোডাক্টগুলা বিভিন্ন লোকজন জানে, তো সরকারকে ধন্যবাদ এই ধরনের আয়োজন করার জন্য।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে মেহেদি।
আপনার এখানে কি কার্যক্রমটা?
আমাদের এখানে হচ্ছে উপজেলা কর্তৃক একটা প্রাণী সম্পদের মানে এই মেলার আয়োজন করা হয়েছে। এখানে মানে আমি কিছু কবুতর এবং কোয়েল নিয়ে আসছি মানে দেখানোর জন্য আর কি।
এটা কি নিজের উদ্যোগে নিয়ে আসছেন নাকি উপজেলা কর্তৃক আপনাকে বলা হয়েছে?
উপজেলা থেকে একটা মানে মেলার আয়োজন করা হয়েছে, সেই উদ্দেশ্যে নিয়ে আসা।
এইগুলোর খামার আপনার বাড়িতে আছে?
জি জি।
কতদিন যাবত আপনি খামার করেন?
এখানে আমি কবুতরের খামারটা আছে আমার 5 বছর যাবত, হ্যাঁ। আর কোয়েল মুরগি এগুলো আছে আমার 2 বছর যাবত।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
আমার নাম কামরুজ্জামান।
আপনি মেলাতে কি নিয়ে আসছেন?
আমি ফিড নিয়ে আসছি, কিউগার ট্যাবলেট আছে, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট নিয়ে আসছি।
আপনার খাবারের ফিট নিয়ে আসছেন না? ফিটের কোম্পানির নাম কি?
Quality feeds limited.
Quality feeds limited না? এগুলার গুণগত মান কিরকম?
গুণগত মান তো ইনশাল্লাহ ভালোই চলতেছে। বাঞ্ছারামপুরে প্রতি মাসে 100-150 টন করে মাল যাচ্ছে।
150 টন মাল যাচ্ছে, তার মানে বাঞ্ছারামপুর প্রচুর খামারি।
প্রচুর খামারি, ব্রয়লারের খামারি।
খামারিদেরকে কোনো সুবিধা দিচ্ছেন কিনা আপনারা কোম্পানি থেকে?
খামারিদের সুবিধা তো আছেই। আমাদের কোয়ালিটির যেটা আপনার গরুর খাবার, এটা এখন আমাদের অন্য অন্যদের তুলনায় এটার price rate, market price rate কম এবং গুণগত মানের দিক দিয়েও ভালো, যার কারণে খামারিরা উপকৃত হচ্ছে। কম দামে আপনার সাশ্রয়ী মূল্যে গুণগত মানের দিক দিয়ে ভালো ফিড পাচ্ছে, যার কারণে খামারিরা আপনার গরুর খাওয়ানোর পরে রেজাল্টটা ভালো হচ্ছে।
অনেক খামারিদের কিন্তু আপনাদের বিরুদ্ধে কমপ্লেন আছে যে আপনারা খালি খাবারের দাম বৃদ্ধি করছেন, কিন্তু তাদের মুরগের দাম বৃদ্ধি হচ্ছে না।
এটা আসলে আন্তর্জাতিক বাজারে মিট বনের দাম বাড়ার কারণে হচ্ছে খাবারের দামটা বাড়িয়ে যাচ্ছে। এটা আসলে কিছু করার নাই, কারণ এটা তো আন্তর্জাতিক বাজারের সাথেই সবসময় একটা লেভেল করে চলতেছে আর কি।
তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
নাম কি আপনার?
নাম জিয়াউর রহমান, বায়েরচর থেকে।
কোথা থেকে আসছেন এখানে? বাহারচর থেকে। আপনার কি হাঁসের খামার আছে?
জি স্যার।
কতদিন যাবত এই হাঁস লালন পালন করেন?
আমি 6-7 মাস ধরে
6-7 মাস ধরে লালন পালন। এই সরকারি হসপিটাল থেকে আপনাকে কি কি সুবিধা দেওয়া হইতেছে?
এই ওষুধ ভরে দেওয়া হচ্ছে, মেডিসিন দেওয়া।
ওষুধগুলো দেওয়া হয় না? যে কোনো সময় দরকার লাগলে আপনি আসেন।
জি স্যার।
এখন আপনার খামারে কতগুলো হাঁস আছে?
এখন আছে 200-র মতন আছে।
200-র মতো আছে। এটা কি ডিম পারতেছে নাকি?
জি, ডিম পারে।
ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
আমার নাম ফুরকান মিয়া, ডুমরাদের থেকে আসছি।
কোথা থেকে আসছেন এখানে? ডুমরাকান্দি থেকে আসছেন। আপনি রাজহাঁস নিয়ে আসছেন না? রাজহাঁস খামার আছে আপনার নাকি?
আমার আছে,
কতগুলো হাঁস আছে আপনার এখানে?
আমার আছে 35টা আছে।
35টা হাঁস আছে। ও, তো আপনি যে হাঁস লালন পালন করেন, আপনাদের এই প্রাণী হসপিটাল থেকে আপনারা কি কি সুবিধা পাইতেছেন?
অনুযায়ী আমরা সুবিধা পাইছি না।
আপনার ওষুধ, ভ্যাকসিন ট্যাকসিন এগুলো লাগলে আইসা নিতে পারেন না?
আচ্ছা, এটা আচ্ছা পরবর্তীতে দেওয়া যাক, মানে আমরা তো আর পাইছি না এখন পর্যন্ত, নেওয়ার জন্য আইছি না।
আপনি আসছেন নি নেওয়ার জন্য? না আসলে পাবেন কোথা থেকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়া, আচ্ছা আচ্ছা, আবুল তো বুঝছি আইয়া মানে।
আপনি যদি আসতেন তাহলে না পাইতেন। আচ্ছা, সবসময় হসপিটালের সাথে জড়িত থাকবেন, যে সময় দরকার লাগে আসবেন, আসলে ওষুধ পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
নাম কি আপনার?
শাহেদ আহমেদ মুমেন।
আচ্ছা, আপনি এই মেলায় কি নিয়ে আসছেন?
এ মেলা আমরা নিয়ে আসছি প্রাণী সম্পদের গরু এবং খাসির জন্য খুব উন্নত মানের খাবার ইউএমএস মুলাসাস।
মুলাসেস কিভাবে তৈরি করতে হয় এটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
জি অবশ্যই। মুলাসাস তৈরি করতে উপাদান লাগে, প্রথমত আপনারা নেবেন খড়, আনুপাতে যদি 10 কেজি খড় নেন, তারপর লাগতেছে আপনার পানি, তারপর লাগতেছে চিটাগুড় বা লাভ, তারপর লাগতেছে ইউরিয়া সার, আমরা যে বলি ইউরিয়া। আপনার যদি অনুপাতে বানান, 10 কেজি খড় নিলেন, 10 কেজি খড়ের সাথে নেবেন 5 কেজি পানি, 5 কেজি পানির সাথে নেবেন 2.5 কেজি চিটাগুড়, আবার তারপর নেবেন আপনার হলো 300 গ্রাম ইউরিয়া সার, একসাথে মিক্স করে এটা আপনারা খুব পলিথিনে ঢাকনা ভালোভাবে বানাইয়া 3 দিন পর্যন্ত রাখা যায়। প্রথম অবস্থা গরু বেশি এটা খাইতে চায় না, প্রথম অনুপাতে কিছু কম কম দিয়ে পরবর্তীতে গরুর রুচি অনুসারে খাওয়ানো যায়। আর ইউএমএস মুলাসাস খাওয়ানোর পরে গাভী এবং কি সার খুবই রেজাল্ট খুব ভালো হয়, খুব মোটা তাজা হয়, অল্প ইয়া হয়, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, যদি কিছুটা হয় তো খুব কম পার্শ্ব প্রতিক্রিয়া। এভাবে আমরা মুলাসাস তৈরি করতে পারেন, এমনকি খাওয়াতে পারেন। এমনি
10 কেজি মুলাসেস তৈরি করতে খরচটা কিরকম করতে পারে?
কারণে
খরচ আপাতত বেশি লাগবে না, 10 কেজি খড়ের দাম আনুমানিক
না সম্পর্ক হইলে কি এটা হিতা না ইলারেন তো লাগবো, কোনো কথা আছে না? দাম করতেন বেশি তো দাম করেন।
মুলাসাসের লাভের দাম সম্ভবত 80 টাকা কেজি না 70 টাকা কেজি, 2.5 কেজি 10 কেজি আনুমানিক 200 থেকে 250 টাকা খরচ হবে।
2 থেকে 250 টাকা। এটা একটা গরুকে কয়দিন খাওয়ানো যাবে?
3 দিন খাওয়ানো যাবে গরু অনুপাতে, স্বাস্থ্য অনুপাতে। প্রাপ্তবয়স্ক প্রতিদিন 2 থেকে 3 কেজি দেওয়া যায়, প্রতিদিন 3 কেজি দেওয়া যায়। আর না না, প্রথম অবস্থায় দুইবারে তিনবারে দিবেন, পরবর্তীতে আপনার দুইবারে দিলে হয়। আর ইউএমএস মুলাসেস খাওয়ানোর পর আধা ঘন্টা পর পানি খাওয়াতে হবে। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ কামাল হোসেন।
এখানে মেলায় কি নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি জার্মানি পাড়া, এরপরে হচ্ছে আপনার পাংচুন, নেপিয়ার পাংচুন, এরপরে লোকালি নেপিয়ার, বিভিন্ন জাতের ঘাস নিয়ে আসছি।
বিভিন্ন জাতের ঘাস নিয়ে আসেন, এগুলা চাষাবাদ করলে গরু এবং ছাগলের জন্য।
হ্যাঁ, গরু ছাগল উন্নত মানের ঘাস এখানে নিয়ে আসছি আমি 5টা জাত।
কয়টা জাত নিয়ে আসছেন এখানে? এটি কি রোপণের কোনো মৌসুম আছে নাকি 12 মাসে এই রোপণ করা যায়?
12 মাসেই হয়।
বীজগুলো কোথা থেকে পাওয়া যায়? আপনাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে পাওয়া যায়?
পানি সম্পদ অধিদপ্তর পাওয়া যায়।
সেখান থেকে আপনারা এই কৃষকদের দিয়ে থাকেন।
কৃষকরা কাটিং দিয়ে থাকি বা লাগানোর পরামর্শ দিয়ে থাকি।
কতদিন পর লাগানো, কতদিন পর এটা গরুকে খাওয়ানো যায়?
প্রথম অবস্থায় 2 মাস পরে খাওয়ান যায়, এরপরে 1 মাস পরে পরে খাওয়ান যায়, 12 মাসে খাওয়ান যায়।
এটা কি বীজ কাটিং নাকি বীজ বিক্রি করেন?
কাটিং, জি কাটিং।
কাটিং না, সবকটাই কাটিং। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।